রামলালার মূর্তি। রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার মুহূর্ত, সঞ্জীবনী যোগে প্রাণ প্রতিষ্ঠা চলল। প্রাণ প্রতিষ্ঠার কাজ এবং সম্পন্ন হলো। থেকে মন্দিরের উচ্চতা তিনশো আশি ফুট। রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার মুহূর্ত, সঞ্জীবনী যোগে প্রাণ প্রতিষ্ঠা। Ayodhya য় রাম মন্দির উদ্বোধন এবং তার রামলালার প্রাণ প্রতিষ্ঠায় সঞ্জীবনী যোগে রাম রাম আপনারা নিউজ এইটিন বাংলার মাধ্যমে। আর ফুলের বৃষ্টি এখনো চলছে, যারা হাজার হাজার অতিথি এসেছেন, পুণ্যার্থী। ভেতরে এই যে রামলালার সেই মূর্তি, যে মূর্তি যে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা, যে মূর্তি গ্রানাইটে তৈরি, যে মূর্তির ওজন কয়েক টন, সেই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আরএসএস প্রধান মোহন ভাগবত, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, মহন্ত নৃত্যগোপাল দাস, যিনি অধ্যক্ষ শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের। এই হলো সেই রামলালার মূর্তি, যে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার জন্য গত কয়েকদিন ধরে সেজে উঠেছিল রাম মন্দির চত্বর, অযোধ্যা, সরযূ নদীর তীর। যে উৎসবের জন্য অপেক্ষায় ছিলেন লক্ষ লক্ষ মানুষ, উৎসবে মুখরিত হয়ে উঠেছিল অযোধ্যা। সেই অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো মোদির হাত দিয়েই। নরেন্দ্র মোদী রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন এবং সেই রাম তেত্রিশ মিনিটে, বারোটা তেত্রিশ মিনিটে তিনি রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন। মাধ্যমে প্রধানমন্ত্রীর হাত দিয়ে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো। উনিশশো উনপঞ্চাশ থেকে শুরু হওয়া বিতর্কের আজ অবসান হলো বলা যায়। রাম মন্দির উদ্বোধন দু হাজার কুড়ি সালে শিলান্যাস এবং তার চার বছরের মধ্যেই এই রাম মন্দির, সত্তর একরের ওপরে রাম মন্দির, যার মধ্যে দু একরের কিছু বেশি জমিতে এই রাম মন্দির, দুই দশমিক সাত একর জমির ওপর মূল মন্দির থেকে মন্দিরের উচ্চতা তিনশো আশি ফুট, এর চূড়ার উচ্চতা একশো একষট্টি ফুট, প্রতি ধাপ কুড়ি ফুট। তিনতলা মন্দিরে রয়েছে ছেচল্লিশটি দরজা, সোনায় মোড়া।
আর আজ এই রামলালার প্রাণ প্রতিষ্ঠা করার পরে তিনি এখনো মন্ত্রোচ্চারণে ব্যস্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত এগারো দিন ধরে তার জীবন চর্চায় বদল এনেছিলেন, বিভিন্ন মন্দিরে তিনি দিয়েছেন এবং তারপরে আজ Ayodhya মন্দিরে এসে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। উনিশে এই রাম মন্দির নির্মাণের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট এবং তারপরে দু হাজার কুড়িতে রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপনেও ছিলেন নরেন্দ্র মোদী। রাঘব গান বাজানো হচ্ছে এই মুহূর্তে, এই ঐতিহাসিক মুহূর্ত বলা হচ্ছে এটাকে, কারণ এই সময় প্রাণ প্রতিষ্ঠার পর্ব চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই রামলালার মূর্তি, সেই রামলালার মূর্তিতে আজকে এই লক্ষ লক্ষ পুণ্যার্থী, দর্শনার্থী, তারকা, রাজনীতিক, তার সঙ্গে শিল্পপতিরা, তাদের মাঝে এসে তিনি বক্তব্য রাখবেন। তারপরে কুবের টিলা পরিদর্শন করবেন। দেশের মানুষ তারা একেবারে প্রত্যক্ষ করছেন, আর বাইরে হাজার হাজার পুণ্যার্থী তারা অপেক্ষা করছেন। সবার চোখ এখন এই মুহূর্তে রামলালার মূর্তির দিকে। যা বলা হচ্ছে তাতে প্রায় সাত হাজার অতিথি এসেছেন, শুধুমাত্র বলিউড সেলিব্রিটি এবং তার সঙ্গে স্পোর্টস পার্সোনালিটি মানে ক্রীড়া ক্ষেত্রের তারকারা, রাজনীতিবিদ সহ সাত হাজার শুধুমাত্র অতিথি। এছাড়াও গত আসতে শুরু করেছেন বহু এবং এখনো আছেন লক্ষ লক্ষ পুণ্যার্থী এবং দর্শনার্থী। বারোটা তেত্রিশ মিনিটে বারোটা তেত্রিশ মিনিটে একেবারে রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রাণ প্রতিষ্ঠা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপরে আচার উপাচার মেনে যে পুজো, সেই পুজো এবং ইতিমধ্যেই প্রচুর উপহার রামলালার জন্য উপস্থিত হয়েছে। রামলালার জন্য প্রচুর উপহার।
राजा राम पतित पावन सीताराम।
Sitaram Sitaram.
চলল প্রাণ প্রতিষ্ঠার কাজ এবং সম্পন্ন হলো প্রাণ বারোটা তেত্রিশ মিনিটে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আরএসএস প্রধান মোহন ভাগবত, শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের ট্রাস্টকে ট্রাস্টের অধ্যক্ষ মহন্ত নৃত্যগোপাল দাস, তারা থাকলেন। প্রাণ প্রতিষ্ঠার সময়, রামলীলার প্রাণ প্রতিষ্ঠার সময় গড়ে উঠল অযোধ্যার রাম মন্দির এবং এই অযোধ্যা পর্যটন কেন্দ্র আরো একটি তীর্থক্ষেত্র হিসেবে উঠে এলো এই অযোধ্যা। লক্ষ্য থাকবে।
दर्शन पुष्पार्चन करेंगे, कार्मिकों से मिलेंगे और प्रस्थान।
এই মুহূর্তে।